নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের OPEN BOOK চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চাণক্যের 10টি সেরা নীতি নিয়ে, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক এবং প্রেরণাদায়ক। চলুন শুরু করা যাক। চাণক্য ছিলেন এমন একজন পণ্ডিত যিনি শুধু রাজনীতি নয়, জীবনের সব ক্ষেত্রেই দিশা দেখিয়েছেন। তার নীতি আজও আমাদের শিক্ষা দেয় কিভাবে জীবনে সফল হওয়া যায়। তার 10টি নীতি আমরা আলোচনা করব। নাম্বার 1, জ্ঞান মানুষকে সর্বশ্রেষ্ঠ বন্ধু দেয়। জ্ঞান আমাদের জীবনে প্রকৃত শক্তি এবং সঠিক দিশা দেখায়। নাম্বার 2, ধৈর্য মানুষকে সর্বোচ্চ সাফল্যে পৌঁছে দেয়। ধৈর্য এবং কঠোর পরিশ্রম জীবনের গুরুত্বপূর্ণ গুণ। নাম্বার 3, পরিশ্রম ছাড়া ভাগ্যও নিষ্ক্রিয় হয়ে পড়ে। ভাগ্য আপনাকে সাহায্য করতে পারে, তবে সফলতার জন্য পরিশ্রম আপনাকে করতেই হবে। নাম্বার 4, যে শিক্ষা অর্জন করে সে সব কিছু অর্জন করতে পারে। শিক্ষা জীবনের মূল ভিত্তি, তাই আপনাদের শিক্ষা অর্জন করতে হবে। নাম্বার 5, বুদ্ধিমান ব্যক্তি আগে চিন্তা করে আর তারপরে কাজ করে। যেমন হঠাৎ সিদ্ধান্ত না নিয়ে সবসময় ভাবনা চিন্তা করে এগোতে হবে। নাম্বার 6, মূর্খ লোকের সঙ্গে কখনো তর্ক করবেন না। তর্ক করার মাধ্যমে কখনো বোকাদের পরাস্ত করা যায় না। নাম্বার 7, সময় এবং সম্পদ সঠিকভাবে ব্যবহার করুন। যেমন সময় ও সম্পদের অপচয় জীবনে বড় ক্ষতি ডেকে আনে। নাম্বার 8, নিজেকে সবসময় নম্র রাখুন। যেমন অহংকার পতনের মূল। নাম্বার 9, নেতা সেই যে তার দলের সবার মতামত শোনে এবং তারপরে সে সিদ্ধান্ত নেয় কোনটা ঠিক কোনটা ভুল। একজন সফল নেতা অন্যদের সম্মান দিয়ে কাজ করেন। নাম্বার 10 এবং শেষ নীতি, যে নিজের লক্ষ্যে স্থির থাকে সে অবশ্যই সফল হয়। তার মানে আপনাকে টার্গেট করতে হবে যে আপনি এই কাজটি করবেন এবং সেই কাজটা নিয়েই আপনাকে এগোতে হবে, তবে আপনি সফল হবেন। তাই জীবনকে এগিয়ে নিতে লক্ষ্য স্থির করা অত্যন্ত জরুরি। চাণক্যের এই নীতিগুলি শুধুমাত্র পড়ার জন্য নয়, বরং জীবনে প্রয়োগ করার জন্য। প্রতিদিন একটি নীতি চর্চা করুন এবং নিজের জীবন বদলাতে শুরু করুন। আমরা যদি এক একটা নীতি আমাদের জীবনে অ্যাপ্লাই করি, তাহলে আস্তে আস্তে আমরা একদিন সফলতার শিখরে পৌঁছাতে পারব। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং OPEN BOOK চ্যানেলটি